আজকে কিন্তু কোনো ব্যাড নিউজ নয়, আজকে হচ্ছে কোনো গুড নিউজ। আর এটা আপনারা জানেন, এটা এক ধরনের যে নিউজটা আমি শেয়ার করব আমার উপর ডিপেন্ড করে না, আমি যখন যে আপডেটটা পাই আপনাদের কাছ থেকে অনুমতি নিয়ে বর্তমানে এগুলি শেয়ার করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তবে এখন একটু যে গল্পটা বা স্টোরিটা, এটা একটা নাটকীয় কথা শেয়ার করবো আপনাদের সাথে, যেটা শুনলে আপনারা হাসাহাসি করবেন। আপনারা ইতিমধ্যে জানেন কিনা আমি জানি না, হয়তো আমি গত ভিডিওতে এটা বলতে ভুলে গেছি, অথবা আমি গতকালকে যেহেতু কোনো ভিডিও আপলোড করিনি, এর আগের দিনের মানে কয়েকজন নিয়ে যাওয়ার কথা ছিল আলবেনিয়াতে, কয়েকজন নিয়ে গিয়েছিল, সেটা আসলে গতকালকে আমি আপডেটটা জানতে পেরেছি। 40 জনকে নিয়ে যাত্রা করেছিল আলবেনিয়ার সানজারে। তো সেখানে আলবেনিয়াতে নিয়ে যাওয়ার পর তখন কি হয়েছে, 40 জনকে তারা সেফলি তারা নিরাপদ স্থানে নিয়েছে আলবেনিয়ার। তবে একটি প্রশ্ন, আজকে একটু আগে যে আপডেট এসেছে সেটি হচ্ছে তাদেরকে নাকি আবারও ফেরত আনতে হবে। বলুন তো কেমন হাস্যকর, মজার এবং ইন্টারেস্টিং একটা ড্রামা চলছে। গভর্নমেন্ট যে একটা ড্রামা করছে আজল আবেদনকারীদের সাথে, এখানে আর কোনো বলা বাহুল্য থাকে না। তো এখন 40 জনকে কেন নিয়ে আসছে তারা? নিয়ে এখনো কিন্তু আসেনি, মানে 40 জনকে তারা পুনরায় আবার ফেরত আনতে হবে, কারণ তাদের মধ্যে কিছু ছিল। আর এই আপডেটটা শেয়ার করার আগে অনেকেই ভয়ভীতিতে আছে, তাদের ভয়টা আমি দূর করে দিচ্ছি। অনেকে বলছে, আপু কোন আইনের আওতায়? পাইজে সিকুরো আইনের আওতায় শুধু? হ্যাঁ, শুধু অনলি পাইজে সিকুরো আইনের আওতায়। আবার অনেকে বলছে, আপু আমি ইন্টারন্যাশনাল, আমি স্পেশাল আইনের আওতায় পড়েছি, আমরা কি পড়বো না? অথবা আবার অনেকেই বলছে যে আপু আমি এগ্রিকালচার ভিসা দিয়ে এসেছি, স্পন্সর ভিসা দিয়ে এসেছি, আমি বিভিন্নভাবে ট্যুরিস্ট ভিসা দিয়ে এসেছি, আমি অরিজিনাল এমনভাবে এসে আমি কেস মেরেছি, আমরা কি আইনের আওতায় পড়বো না? একমাত্র পায়েজে সিকুর আইনের আওতায় পড়া যে ব্যক্তিগুলো লিবিয়া দিয়ে এসে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে এসে যারা ইতালিতে প্রবেশ করছে, তাদের থেকে ডিরেক্টভাবে নিয়ে যাবে। বর্তমানে আরও একটা অ্যাড করেছে, সেটি হচ্ছে CPR। CPR হচ্ছে একটি ক্যাটাগরি, যে ক্যাটাগরি হচ্ছে বিচারকের আওতাধীন। মানে যদি যেমন এক্সাম্পল আকার আপনাদের বলছি, কেউ নেগেটিভ খেয়েছে, নেগেটিভটা যখন রিকোর্সও করেছে, রিকোর্সটা যখন এখন ভালুতাসিওনে, মানে তাকে এখন ভেরিফাই করতেছে সে তার রিকোর্সটা অ্যাকসেপ্ট কি হবে কি হবে না, অ্যাকসেপ্ট হওয়ার আগ পর্যন্ত, that means দ্বিতীয়বার, প্রথমবার নেগেটিভ কমিশন নেগেটিভ আসার পর যখন আপনি রিকোর্সও করবেন, রিকোর্সটা যখন আপনার ক্যান্সেল হয়ে যাবে, that means আপনি সসপেন্সিভা বা সসপেনসিওনে, অর্থাৎ 7 দিন থেকে যখন 30 দিনেরটার জন্য একটি উকিল এক্সট্রা আবেদন করে, সে আবেদনটা যদি খারিজ করে দেয় বিচারক, ওই যে মানুষগুলো রয়েছে তাদেরকে একটা ক্যাটাগরিতে ধরা হয়, সে ক্যাটাগরিটার নাম হচ্ছে CPR। Italian ভাষা বলে CPR। ওই ক্যাটাগরির আওতায় মানুষদেরকেও যাতে করে আলবেনিয়াতে নিয়ে যাওয়া হয়, লিবিয়াদের সাথে লিবিয়া থেকে আসা যে মানুষগুলো, তাদের সাথে সম্পৃক্ত করে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য আবেদন করছে ইতালির গভর্নমেন্ট। এটা কিন্তু cpr এই আইনের আওতায় পড়ে। শুধু এই আইনের আওতায় শুধু যে নেগেটিভ রিকোর্সোটা করার পরে যখন আপনার অ্যাকসেপ্ট না হলে যে এই আইনের আওতায় পড়বে সেটাও কিন্তু নয়, আরও অনেকে এই ক্যাটাগরিতে পড়ছে। তাদের মধ্যে অনেকেই ইতালিতে আপনারা বৈধভাবে এসেছেন, এসে অবৈধ হয়ে গেছেন, কিন্তু এখন পর্যন্ত আজিল আবেদন করেননি, তারা এখনও কাজকর্ম করে যাচ্ছেন নেরো, তারাও পড়ছেন এই আইনের আওতায়। এছাড়া অনেক ভাইয়েরাই আপনারা নাপোলি, রোম, মিলান বিভিন্নভাবে আপনারা আজিল আবেদন এখন না করে প্রায় 2 বছর 1.5 বছর আগে ইতালিতে এসেছেন, আসার পর আপনারা এখন পর্যন্ত আজিল আবেদন করেননি, কিন্তু নেরো আপনারা কাজ করে যাচ্ছেন, বিন্দাস কাজ করে যাচ্ছেন কোনো প্রকার ডকুমেন্টস ছাড়া, তারাও কিন্তু এই আইনের আওতায় পড়ছে, কারণ তারা এখনও কিন্তু ইলিগেল, মানে অবৈধ আছেন। এছাড়া আবার অনেকেই সৌজন্য আপনারা রিনিউ করতে পারেননি, অথবা সাদা পেপার, যেটা সাদা পেপার হচ্ছে আপনারা সাদা সৌজন্য, হলুদ সৌজন্য, রিচিবোতা বা আপনারা এই যে 3 ক্যাটাগরি সৌজন্য, এছাড়া এমনকি অনেক ইলেকট্রিক সৌজন্য অনেকেই পেয়েছেন, পেয়ে আপনারা রেনু করতে পারেননি বা রেনু না করার ফলে আপনি যেহেতু রেনু করতে পারেননি, তাহলে আপনাদের জন্য কিন্তু একটি অপশন রয়েছে, আর সেটা হচ্ছে আজিল আবেদন করা। That means আপনি কাউ সৌজন্যটা রেনু করেননি, আজিল আবেদনও করেননি, তাহলে আপনি কি? আপনি কিন্তু একজন ইলিগেল, অবৈধ মানুষ। আবার অনেকে আছেন আপনারা কৃষি ভিসায় এসেছেন, স্পন্সর ভিসায় এসেছেন, এগ্রিকালচার ভিসায়, ডোমেস্টিক ভিসায় এসেছেন, কোনো মালিক পাননি, কিন্তু ভবঘুরে 2-2.5 বছর 3 বছর পার করে দিচ্ছেন, এখন পর্যন্ত আজিল আবেদন আপনারা করেননি, কিন্তু কাজ করে যাচ্ছেন বিন্দে, তারাও কিন্তু পড়ছেন এই cpr এর আওতায়। That means cpr এর আওতায় কিন্তু অনেক ক্যাটাগরি মানুষ পড়ছে। এমনও আমি যে ক্যাটাগরির মানুষগুলোর কথা এখন বললাম, প্রায় 4 থেকে 5 ক্যাটাগরির মানুষগুলো কিন্তু সবগুলো cpr এর আওতায় পড়ছেন। শুধু যে আপনারা পায়েজে সিকুরা আইনে এসে ডাবল নেগেটিভ হয়েছে আপনি চলে গেছেন cpr এর আওতায়, সেটা কিন্তু নয়। আপনারা সকল শ্রেণী মানুষ এখন যাদের কথা বললাম তারা সবাই, that means আমরা এক কথায় বোঝাতে চাচ্ছি, বর্তমানে আপনি যখন যে কোনো একটি ক্যাটাগরিতে পড়া ডাবল নেগেটিভ খাওয়া মানুষগুলো কিন্তু সাথে সাথে অবৈধ হয়ে যায়, আপনার সব অল ডকুমেন্টস কিন্তু স্টপ হয়ে যায়, সব ধরনের ডকুমেন্টসের কাজ কিন্তু আর কন্টিনিউ থাকে না, বা আপনি কিন্তু ইলিগেল হয়ে যায়। এরকম ডাবল নেগেটিভ খাওয়া ইলিগেল যত মানুষ আছে, অবৈধ মানুষ, যে কোনো ক্যাটাগরির এখন পর্যন্ত আজিল আবেদন করেননি, নিজেকে কোনোভাবে সমর্পণ করেননি, আপনি কস্তুরা বা গিয়ে বৈধতার জন্য আবেদন করেনি, এখনও বিন্দাস কাজ করে যাচ্ছেন পুলিশের চোখ ফাঁকি দিয়ে বা পুলিশের বা বিন্দা কাজ করে যাচ্ছেন, এতে কিন্তু সরকারের গভর্নমেন্টের ক্ষতি হচ্ছে। আপনি একটি ক্রাইম করলে কে দায়ভার নিবে বলেন? অথবা আপনি যখন পুলিশের কাছে আপনি যে টাকাটা পাঠাচ্ছেন অথবা টাকা আপনি যে আর্ন করছেন, এতে করে কিন্তু আপনি একটি কন্ট্যাক্ট পাচ্ছেন না। এই বিনা কন্ট্যাক্টে কাজ করার কারণে ইতালি গভর্নমেন্ট কিন্তু ট্যাক্স পাচ্ছে না, এতে করে কিন্তু একটি দেশের ক্ষতি এবং আপনি কিন্তু আপনি নিজের ক্ষতিও করছেন। আমি একটি এই ভিডিওর মাধ্যমে ভাইদেরকে একটি আপনাদের আবেদন করব, এখন অনেকেই বলবেন, আপনি কি শুনেছেন? হ্যাঁ, শুনিনি শুধু, এমন অনেক মানুষ আছে যারা আমার সাথে প্রাইভেটভাবে যোগাযোগ করছে। বিশেষ করে নাপোলি শহরের অনেক ভাইয়েরই আছে, এখন পর্যন্ত প্রায় 16 মাস, 2 বছর, 1.5 বছর হয়ে গেছে, তারা এমনকি এগ্রিকালচার স্পন্সর এগুলিতে এসে অথবা ডকুমেন্টস রিনিউ করতে পারেনি, ভয়ে আর যায়নি, কিন্তু পরবর্তীতে গেলে যদি পুলিশ আটকে যদি দেশে পাঠিয়ে দিই, সেই ভয়ে আর তারা যায়নি, না গিয়ে তারা বিন্দাস কাজ করতে যাচ্ছে। ভাই, আপনারা সকল ভাইদের বললাম, যত যত শ্রেণীর ইলিগেল অবৈধ মানুষ ভাইয়েরা আপনারা রয়েছে, থানাতে গিয়ে নিজেকে হ্যান্ড ওভার করে অন্ততপক্ষে একটি সৌজন্যের ডেট আনেন, একটি সৌজন্য পান। এই সৌজন্য সাদা পেপারটা শুধু যে আপনার কাজ করার পারমিশন সেটা নয়, আপনি একজন বৈধতা পাচ্ছেন, কাজের সুযোগ পাচ্ছেন, আপনি একজন ইলিগেল নয়, লিগেলিটি ওয়েতে আপনি এখানে লাইফ লিড করতে পারছেন। সো আমার এই মেসেজটা দেওয়ার অর্থ হচ্ছে, অনেকেই জানে না cpr এর আওতায় কে কে পড়েছে। এটা হচ্ছে এই মেসেজটা। আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, শেয়ার দিবেন প্লিজ ভাইয়েরা। আরেকটি প্রশ্ন, আপু আমরা যারা এখন লিবিয়া বা অন্যান্য বাইরের পথ দিয়ে আসা কি নিরাপদ? সেটা আপনারাই ভালো বলতে পারবেন।